Hello everyone, this is Mousumi Sumi. কিছুদিন আগে শীতের সময় ঘুরতে গিয়েছিলাম জলসিঁড়িতে। এটা তিনশো ফিটে অবস্থিত। তো জলসিঁড়িতে গিয়ে অনেক অনেক ভালো লেগেছিল। অনেক সুন্দর একটা জায়গা, ছবি তোলার মতো একটা জায়গা, যেখানে গেলে মনে হবে যে আমি বিদেশে বিদেশে আছি, মানে একটু বিদেশ বিদেশ ফিল হয়। ছবিগুলো দেখে অনেক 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 ভালো হয় ছবিগুলা। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা আসলে অনেক আগেই করেছিলাম, কিন্তু অলসতার জন্য বানানো হয় নাই। তো আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর অলরেডি রওনা দিয়ে দিয়েছিলাম, আমরা যাচ্ছি তিনশো ফিট দিয়ে। আর আমাকে নিয়ে যাচ্ছে আমার তানিয়া আপু। তানিয়া আপু না হলে আসলে সুন্দর জায়গা কখনো কখনোই আমার ঘোরা হতো না। আর এটা সেনাবাহিনীরা এটাকে তত্ত্বাবধানে রয়েছে, এর জন্য জায়গাটা অনেক আর মানে শৃঙ্খলা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং জায়গাটা অনেক সুন্দর। আর এখানে নয়টা থেকে পাঁচটা পঁয়তাল্লিশ পর্যন্ত যাওয়া যাবে এবং দুইশো টাকা করে এটার হচ্ছে মূল্য, টিকিট মূল্য। আর এখানে হচ্ছে শুক্রবার শুধু সেনাবাহিনীদের জন্য, আর অন্য দিন সবাই যেতে পারবে। আর যাই হোক, আমার তানিয়া আপুর সঙ্গে অলরেডি চলে এসেছি জলসিঁড়িতে। এসে আমরা এখানে একটু ফটো সেশন করে নিচ্ছি। আর এই যে এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, এখানে পিকনিক সহ বিভিন্ন ধরনের প্রোগ্রামও করা যায়। আর ভিতরে অনেক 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 বড় জায়গা, যেহেতু সেন্ট্রাল পার্ক, এখানে প্রোগ্রামও করা যায়। আর এত সুন্দর জায়গা, আমি দেখে পুরা বাচ্চাদের মতো হয়ে গিয়েছি, পুরা দৌড়াদৌড়ি করছিলাম। আর এগুলো দেখলে মনে হয় কি বাংলা সিনেমার নায়িকাদের মতো গড়িয়ে পড়ে যায়, এরকম মনে হচ্ছিল। যাই হোক, এখানে এসে দেখলাম একটা সুন্দর মুক্ত মঞ্চ রয়েছে। আর মঞ্চটা দেখে খুব মানে নাচু নাচু করতে ইচ্ছে করছিল। তো আমি একটা ভিডিও অনেক আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এত সুন্দর একটা মঞ্চ রয়েছে, আর আমরা একটা নাচ করব না সেটাকে হয়, এটারই একটা প্র্যাকটিস করছিলাম। আপু আমাকে নাচ দেখিয়ে দিচ্ছিল।
পাতাগুলো শিরশিরিয়ে শিরশিরিয়ে।
জলসিঁড়ির প্রত্যেকটা জায়গা অনেক অনেক সুন্দর, আসলে দেখে শেষ করার মতো নয়, অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে পার্কটা অনেক বড়, ঘুরে দেখতে আসলে অনেক সময়ের প্রয়োজন। আমরা এখানে একটু লাঞ্চ করে নিচ্ছি, আর লাঞ্চ করব। আর এখানে না আসলে ভিতর দিকেও বসার জায়গা আছে, কিন্তু এই সামনের জায়গাতে বসাটাই সব থেকে বেশি ভালো লেগেছে। ভিতরের থেকে সামনের দিকে বসাটাই প্রাকৃতিক পরিবেশ দেখে দেখে খাওয়া যায়, আর অনেক ভালো লাগে। আর এই পাশ দিয়ে হচ্ছে যাচ্ছিল হলো এই যে বোটগুলো যাচ্ছিল। আর অলরেডি আমাদের কফি চলে এসেছে।
তারপরে বিভিন্ন ধরনের খাবারও চলে এসেছে, ফ্রেঞ্চ ফ্রাই। আর দেখতে পাচ্ছেন না এগুলো দেখতে কি সুন্দর লাগছে, মানে এটা ছবি তোলার জন্য একটা মানে ভিডিও করার জন্য একটা সুন্দর একটা পরিবেশ। আর খাবারগুলো আসলে অনেক টেস্টি ছিল, অনেক টেস্টি ছিল। আমি যখন ভিডিওগুলো দেখছিলাম, মানে ভিডিও এডিট করছি, আমার খাবারগুলোর কথা খুব মনে পড়ছিল, মনে পড়ছে। আর আসলে খুবই টেস্টি। আর আপুকে অসংখ্য ধন্যবাদ, আপু যদি আমাকে এখানে না নিয়ে যেত আমার আসলে সত্যিই আমি জানি না কখনো যাওয়া হতো কিনা। এই জন্য আপুকে অসংখ্য ধন্যবাদ। আর ভিতরটা না অনেক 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 সুন্দর জায়গা। এখানে পরিবারের সবাই, বন্ধু বান্ধব সহ সবাই মিলে কিন্তু আসা যায়।
এই দেখো, এই দেখো, ঘরের মধ্যে খেলতেছে পিচ্চিরা।
বাচ্চারা অনেক সুন্দর এখানে খেলাধুলা করতে পারবে, আনন্দ পাবে।
হ্যাঁ চলো।
আর অনেক বড় জায়গা তো দেখে সারাদিনের জন্য গেলে ভালো হয়, তাহলে পুরো জায়গাটা দেখে কভার করা যায়। আর অনেক বড় জায়গা এবং অনেক সুন্দর জায়গা। আর যারা কিনা সারাদিন মানে ডে লংয়ের জন্য কোথাও ঘুরতে যেতে চাচ্ছ, তাদের জন্য এই জায়গাটা একদম বেস্ট একটা জায়গা এবং ঢাকার অতি নিকটে তিনশো ফিটের জায়গায় এটা। খোলামেলা জায়গায় ঘুরে সবারই খুব ভালো লাগবে এবং ছবিগুলো খুব সুন্দর আসবে। যাক, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সাথে থেকো, পাশে থেকো। আল্লাহ হাফেজ।